আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনারা অনেকেই জিজ্ঞেস করতেছেন যে ডেনমার্কের ভিসা হবে এই ধরনের কথা বলছেন, আদৌ থেকে ডেনমার্কে এর আগে ভিসা পেয়েছেন কিনা? হ্যাঁ, আমরা ভিসা পেয়েছি। এর আগের একটি ভিডিওতে দেখিয়েছিলাম ফেসবুক পেজে, সেটি ডিসক্রিপশনে দেয়া আছে, আপনারা দেখতে পারবেন সেই লিঙ্কে গিয়ে। আর এই যে ভিসাগুলো দেয়া আছে, এই ভিসাগুলো এর আগে পেয়েছিলাম আল্লাহর রহমতে। সো এই ভিসাগুলো আপনারা দেখছেন আশা করি এর আগের ভিডিওতে। তারপরও এই ভিডিওতে আমরা একটু শেয়ার করব, ডেনমার্কে যদি কেউ কাজ করতে চান তাদের একটা রিকোয়ারমেন্ট আছে ছোট্ট, সেই রিকোয়ারমেন্টটি বলছি। এই রিকোয়ারমেন্ট অনুযায়ী যারা আছেন তারা আমাদের এই নাম্বার দুটো এই যোগাযোগ করতে পারেন এবং সম্পূর্ণটা বুঝে নিতে পারেন। এবং প্রথমে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, মেসেজ দেওয়ার পরে আপনাকে সম্পূর্ণ বুঝিয়ে দেওয়া হবে, দেন সেই অনুযায়ী আপনি অফিসে এসে ডিসকাস করে ফাইল জমা দিতে পারেন। সো এই জায়গায় আপনাকে আগে বুঝতে হবে যে ডেনমার্ক একটি English speaking supportive country, English speaking ও জায়গায় চলে। সো এই জায়গায় আপনাকে ইংলিশ জানতে হবে মোটামুটি কমিউনিকেশনের জন্য, পড়াশোনা থাকতে হবে মোটামুটি, প্রশিক্ষণটা থাকলে বেশ ভালো, প্রশিক্ষণ না থাকলে আপনাকে প্রশিক্ষণের ব্যবস্থা নিতে হবে, অবশ্যই সার্টিফিকেটটা নিতে হবে এবং এক্সপিরিয়েন্স একটা দেখাতে হবে। এক্সপিরিয়েন্স অথবা আমরা আপনার জন্য দেখিয়ে দিতে পারবো। আর হচ্ছে আপনাকে অবশ্যই 5 ফিট 4 আপ হতে হবে উচ্চতা, দেখতে শুনতে একটু স্মার্ট হইতে হবে। এই লুক অ্যান্ড ফিলগুলো যদি থাকে তাহলে আপনারা আপনাদের পাসপোর্ট, আপনাদের ছবি, আপনাদের প্রশিক্ষণ এবং যে শিক্ষা সনদ আছে সেগুলো নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অফিসে। ইভেন আপনাদের জন্য প্রথমে কোনো অ্যাডভান্স নেই, আপনারা হোটেল সেক্টরে আপনাদের কাজ হতে পারে, জমা করতে পারেন। তো এজন্য খুব বেশি একটা সময় নেওয়া যাবে না, দ্রুত সময়ের মধ্যে আপনি জমা করে যখনই ভিডিওটি দেখছেন আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন, যোগাযোগ করে সেই অনুযায়ী আপনারা প্রস্তুতি নিয়ে চলে আসুন। আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স এখন দরকার নেই, শুধুমাত্র ফাইলগুলো নিয়ে চলে আসবেন। একটা যদি সিভি, ইউরোপা সিভি বানাতে পারেন বেটার, না বানাতে পারলে কোনো সমস্যা নেই, চলে আসবেন, আমরা সাপোর্ট দিব। আপনারা জমা করবেন, জমা করলে মোটামুটি 3 মাসের মতো লাগে আপনার ওয়ার্ক পারমিট বা অফার লেটার আসতে। তারপরে মোটামুটি সাবমিট করলে ইনশাআল্লাহ ভিসার নিশ্চয়তা পাওয়া যায়। তো যার ওয়ার্ক পারমিট আসবে তার ভিসা ইনশাআল্লাহ 100%। তো এই হচ্ছে যে সম্পূর্ণ বিষয়। আপনারা যদি চান যে ডেনমার্কে কাজ করবেন, ডেনমার্কে জমা দিতে পারেন খুব দ্রুতই, খুব বেশি একটা সময় নেব না, শুধুমাত্র হোটেল সেক্টরের উপরে আমরা ফাইল নিচ্ছি। আপনারা যোগাযোগ করে চলে আসতে পারেন আমাদের অফিসে। আমাদের কাউন্সিলরের সঙ্গে যোগাযোগ করবেন, নাম্বারটি দেওয়া রইল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।